হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা vlog নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে কিন্তু একাদশী। তো এখন বাজে হচ্ছে ওই ধরো ছটা দশ পনেরো বাজে। এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে একটা নতুন vlog, I hope তোমাদের কাছে এই নতুন ব্লগটা খুব ভালো লাগবে। তো যেহেতু আজকে একাদশী, সেই কারণে কিন্তু সিম্পল রান্নাবান্না, একদম নিরামিষ রান্নাবান্না চলবে। তো সকালবেলায় উঠে কিন্তু আজকে বানাচ্ছি সকালে ব্রেকফাস্ট হিসেবে লুচি। আজকে লুচিটা আমি একটু হিং দিয়ে মেখেছি, শুনেছি হিং খেলে নাকি শরীরে মানে শরীর মন মানে শরীরটা ভালো থাকে, আর তার সাথে গ্যাস অম্বলটা কিন্তু খুব একটা বেশি হয় না। জানি না কী হবে, তাও আমি হিং দিয়ে মেখেছি। আর তার সাথে করছি আর কি কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি। তো দেখো আমার কিন্তু লুচি করা হয়ে গেছে, এই যে লুচি, হিঙের লুচি, আর এদিকে পাশে হচ্ছে আলুর তরকারিটা। গতকাল রাত্রে একটু বেরিয়েছিলাম কিছু কেনাকাটি করার জন্য, আর মেইনলি বেরিয়েছিলাম পঁচিশে ডিসেম্বর আসছে সামনে কেকটা কেনার জন্য। তো তা সেখান থেকে একটা দোকানে মানে এইসব জিনিসগুলো ছিল, কটা বিস্কুটের প্যাকেট আর মেয়ের জন্য এরকম চকলেট নিয়ে আসলাম। তো চকলেটগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মেয়ে একটা খেয়েছিল, ওর বাবা একটা খেয়েছে, শুধু আমি একটা খেয়েছি। আর এই দেখো মিয়ামর থেকে কেক নিয়ে এসেছি। তো একদম স্লাইস করা কেক আর কি, আমি অন্য কোনো কেক আনিনি, শুধু এই কেকটা আমার কাছে মনে হলো ভালো হবে, তো সেই কারণে আমি এই কেকটা নিয়ে এসেছি। তো বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি যে কটা বিস্কুট এনেছি আমার পছন্দের বিস্কুটগুলো এনেছি। তো তার মধ্যে একটা বিস্কুট আর কি খুলছি প্যাকেট, সেটাকে আর কি রাখবো আর সেটাই কদিন চলবে, তারপরে বাকিগুলো আর কি ইউজ করব। আমার এই ধরনের বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, সব এক নাগাড়ে গুড ডে বিস্কুট ভালো লাগে না, তাই আমি ওই দোকান থেকে কটা এরকম একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি। আরও কী কী এনেছি তোমাদের তো শেয়ার করলামই। তো দেখো বিস্কুটটা ভরা হয়ে গেছে, এবার হাজব্যান্ডের জন্য চা বানিয়ে নিলাম। এবার হাজব্যান্ডের জন্য টিফিনটাও আর কি বেড়ে দেবো। ওর উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই বললো তাড়াতাড়ি দাও, আমার কিন্তু খেয়ে দৌড়াতে হবে।
তো যার জন্য আমি টিফিনটা আর কি বেড়ে নিচ্ছি। আর যে হিঙের লুচি আর তরকারি, এই হচ্ছে খাবার, মানে নিরামিষ আর কি একদম। আর তার সাথে বানাবো আর কি আজকে ডালিয়া, সব রকম সবজি দিয়ে ডালিয়া বানাবো আর বেগুন ভাজা। যেহেতু মেয়েকে খিচুড়ি খাওয়াতাম, তো আজ ওকে ভাবলাম যে আমরা যখন ডালিয়া খাচ্ছি ওর জন্য ডালিয়া বানিয়ে নিই। তো ওরটা আর কি মুসুরির ডাল দিয়ে হবে, আমাদেরটা হবে মুগ ডাল দিয়ে। তো দেখো এদিকে চলে আসলাম হাজব্যান্ডের বিছনাটা গুছাতে। আর আজকে ভাবছি ডেকোরেটটা শুরু করব, মানে হচ্ছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে জিনিসপত্রগুলো কেনাকাটি করেছিলাম সেগুলো দিয়ে ভাবছি সাজানো শুরু করব। আর দেখো আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকের ঘরে বিছানাটা বাকি আছে সেটাও গুছাবো। আজকে মেয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য কোনো প্রবলেম হচ্ছে না। তো আর এদিকে দেখো এই যে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে জিনিসপত্রগুলো কেনাকাটি করেছিলাম সেগুলো আর কি সাজাবো বলে আর কি সব কিছু গুছানো শুরু করেছি। আর এইখানটাতে করবো, এখানে দুটো চেয়ার ছিল, একটার মধ্যেও জামা কাপড় আর ছিল, আর একটার মধ্যে একটা ব্যাগ ছিল। তো জামা কাপড় আর ব্যাগের যে চেয়ারটা সরিয়ে দিয়েছি, আর এই চেয়ারটাতে আর কি সাজাবো বলে আর কি ঠিকঠাক করছি। পিছনে যে পর্দাটা আছে সেটাকে একটুখানি ঠিকঠাক করে নিয়ে চেয়ারটা একটু ঝেড়ে নেব, আর বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়ে সাজাবো। তো যেটুখানি আমি পারবো সেটুখানি সাজিয়ে নেবো, আর লাইটিংয়ের কাজ যেটুখানি আছে সেটা আর কি ও এসে করে নেবে। আর দেখো এদিকে যে বিছনাটা আছে সেটা কিন্তু অলমোস্ট আমার কমপ্লিট করা হয়ে গেছে, ঝাড় দিলেই হয়ে যাবে আর কি। তো এই জন্য ঠিকঠাক করে নিলাম, এবার ঝাড়টা দিয়ে নেব। দিয়ে নিয়ে আর কি এখনও অনেক কাজ আছে যেটা আর কি সকালে প্রতিদিনই আমাদের থাকে। আর প্রতিদিন সকালবেলা মানে ঘুম থেকে উঠে ফুল এনার্জির সাথে যে কাজগুলো আমি রোজ করে থাকি সেগুলোই কিন্তু একটা ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি। আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ যদি তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর দেখো আমি কিন্তু এবার চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। তো এবার যে গ্যাস ওভেনটা আছে সেটাকে পরিষ্কার করে নেব। আর শুধু বাকি আছে আমার রান্না হিসেবে আমাদের ডালিয়াটা। তো ডালিয়াটা আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, এমনকি ফোড়নটা পর্যন্ত রেডি করে ওর ভিতরে দিয়ে একদম ভালো করে নাড়িয়ে নিয়েছি। একেবারে মোটামুটি একটু দেরি করে আর কি সিটি মারতে বসাবো, যেহেতু মানে প্রেশার কুকারে করবো তার জন্য আর কি বেশিক্ষণ টাইম লাগবে না।
সেই জন্য ভাবলাম যে ওটা আর কি পরেই করব। তো তাই জন্য আগে এই সব কাজগুলো করে নিই, একেবারে মেয়েকে খাইয়ে স্নান টান করিয়ে তারপরে সিটি মেরে তারপরে আর কি নিজে স্নান করতে যাব। আর সকালে যেহেতু আজকে লুচি বানিয়েছিলাম সেই জন্য টিফিনটা হয়ে গেছে, আজকে আর অন্য কিছু খাবো না, একেবারে দুপুরবেলা আর কি ডালিয়াটা খেয়ে নেবো। আর একটু গরম গরম ডালিয়া খেতে ভালোই লাগে, ঘি দিয়ে খেতে ভালোই লাগে, সেই কারণেই ভাবলাম যে ডালিয়াটা একটু গরম মানে তা দেরি করেই করবো, গরম গরম খাওয়া যায়। আর দেখো আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এবার চলে আসলাম টেবিলটা পরিষ্কার করতে। আর এই যে বিস্কুটের প্যাকেট দেখতে পাচ্ছ, এর মধ্যে দুটো তিনটে বিস্কুট রেখেছি। সামনে একটা কুকুর আসে প্রতিদিনই, গেট খুললে ওই কুকুরটা প্রতিদিনই আসে, তো ওকে কিছু না কিছু দিতে হয়। তো এই কারণে ভাবলাম যে দুটো তিনটে বিস্কুট থাকুক ওই কুকুরটাকে দেওয়ার জন্য। আর আমার মেয়ে কুকুরকে বিস্কুট বা কোনো যে কোনো জিনিস দিতে ও খুব ভালোবাসে, তাই ভাবলাম যে মেয়েকে দিয়েই দেওয়াবো, একেবারে কাজকর্ম করে স্নান টান করে তারপরে দেবো। আর দেখো আমার টেবিল কিন্তু মোছা হয়ে গেছে, এবার চলে আসলাম ঘর ঝাড় দেওয়া। এই ঘর ঝাড় দেওয়ার মোছাটা কিন্তু আমার কাছে সবথেকে বড় একটা কাজ, যেটা যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট করতে না পারি ততক্ষণ মনে হয় না কখন আমার কাজগুলো মানে এই কাজগুলো কমপ্লিট করব। তাই এই যে এখন ঘর ঝাড় দেওয়া শুরু করেছি, এবার ঘরগুলো ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেলেই শুধু ঘর মোছা হয়ে যাবে। ঘর মোছাটা হয়ে গেলে কিন্তু আমার সবথেকে বড় যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট হয়ে যায়। আর আমি কিন্তু প্রতিদিনই কিন্তু এইভাবে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি একেবারে দশটার মধ্যে। আর মেয়ে যদি দেরি করে ঘুম থেকে ওঠে তাহলে একটু দেরি হয়ে যায়, কিন্তু মেয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে কিন্তু আমার কাজগুলো মোটামুটি দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর আগামীকাল হচ্ছে রবিবার, তো সেদিন আর কি ভাবছি একটু কড়াইশুটির কচুরি বানাবো, সেই কারণে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে আর কি মটরশুঁটিগুলো ছুলবো। ছুলে আগে আগে পেস্টটা একেবারে করেই রাখবো, কারণ সকালবেলায় আমার তো তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর আমার বসে থাকতে একদম ভালো লাগে না যে সবাই ঘুম থেকে উঠবে তারপরে মিক্সি চালাবো, এই কারণে আওয়াজে সবাই উঠে পড়বে, সেই কারণে ভাবলাম যে ওটা পেস্টটা আমি রেডি করে রেখে দেবো, পরের দিন সকালবেলায় উঠে আমি আমার মতো তাহলে কাজগুলো কমপ্লিট করতে পারবো। আর দেখো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম ঘর মুছতে। তো এই ঘরটা মোছা হয়ে গেলে মনে হবে যেন এটা আমার বড় একটা হালকা মানে হলো মনটা, যে এত বড় কাজটা হচ্ছে সব থেকে বড় কাজ ঘর ঝাড় দেওয়া আর মোছা। এটা যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট না হয় ততক্ষণ আমার মাথার মধ্যে একটা ঘুরতে থাকে। তো দেখো আমার ঘরটা মোছা হয়ে যাচ্ছে, এবার আমি চলে যাব যে বললাম কড়াইশুঁটি কচুরি বানাবো বলে মটরশুঁটি ছুলবো, সেটা আর কি ছুলবো। সেটা বসে বসে করার পরে তারপরে যেহেতু রান্না তো মোটামুটি কমপ্লিট, শুধু ডালিয়াটা বাকি আছে, আর আজকে অনেক তাড়াতাড়ি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, সেই কারণে অনেকটাই আমি সময় আর কি পেয়ে যাচ্ছি আজকে।
আর এই তো বসে গেলাম আমি মটরশুঁটি নিয়ে ছুলতে। তো শীতকাল মানে কড়াইশুঁটির কচুরি তো খেতেই হবে, আর শীতকালে কড়াইশুঁটির কচুরি খাবো না তা কি হয় বলো? আর এখনই তো কড়াইশুঁটির বেশিটা মানে বেশি পরিমাণে পাওয়া যায়। তো সেই কারণে আমার হাজব্যান্ড বললো যে আগামীকাল রবিবার আছে, ছুটির দিন, তুমি কিন্তু কড়াইশুঁটির কচুরিটা বানাবে। তো আমি বললাম হ্যাঁ একদমই কড়াইশুঁটি কচুরি বানাবো, অনেক দিনই খাওয়া হয় না, আর শীতকাল পড়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে কড়াইশুঁটি কচুরি কিন্তু খাওয়া হয়নি, তাই জন্য ভাবলাম যে এবার বানাতেই হবে। তো তার জন্য দেখো কতগুলো মটরশুঁটি নিয়ে বসে পড়েছি, এগুলোকে আর কি ছুলছি। আর এদিকে দেখো আগের দিন রাতের বেলা সবজি কিছু বাজার করে নিয়ে এসেছি, সব বাজার এখনও হয়নি, কিছুটা বাজার আর কি করেছি, সেগুলি আর কি এখন মানে ফ্রিজের ওই বাক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো কী কী এনেছি, ধনে পাতা নিয়ে এসেছি, পেঁয়াজকলি নিয়ে এসেছি, সিম নিয়ে এসেছি, টমেটো আর একটু গাজর নিয়ে এসেছি। আর এখনও অনেক কিছু কেনাকাটি বাকি, বাজার হাট, যেমন হচ্ছে বাঁধাকপি কিনতে হবে, ফুলকপি কিনতে হবে, আলু, মানে পেঁয়াজ, তারপর লঙ্কা, অনেক কিছুই আছে যেটা আমি আর কি কিনিনি, কারণ ছিল না সেরকমভাবে, সেই জন্য কেনা হয়নি। তো আজকে আবার যাব বিকেলবেলায়, তারপরে গিয়ে কিনে নিয়ে আসবো। এবার দেখো চলে আসলাম, মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়েছি, এবার চলে আসলাম আর কি এই যে রেডি করছি সব কিছু জিনিসপত্র সাজাবো বলে। তো এটা আমার কাছে বেড কভার ছিল, সেরকমভাবে খুব একটা মানে ভেবেছিলাম লাল কালারের জিনিস হলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই, তাই জন্য ভাবলাম যে এই বেড কভারটাই রয়েছে, তো এটাকে দিয়ে একটু সাজিয়ে নিই, ডেকোরেট তো করতেই হবে। আর দেখো গাছটাকে মানে ছিল একদম এই যে পাতাগুলো দেখছো এগুলো একদম মোড়ানো ছিল, সেটাকে খুলে নিলাম। খুলে নিয়ে এবার যে যা যা জিনিস নিয়ে এসেছি সেগুলো দিয়ে সাজাবো। তো সাজাতে গিয়ে দেখলাম অনেকগুলো জিনিস কিন্তু আমার ফালতু দিয়েছে, যা মানে কি বলবো আমি মানে ইউজই করতে পারিনি, যেগুলো ইউজ করার মতো সেগুলোই আর কি করতে পেরেছি, লাগাতেও পেরেছি, আর যে দুটো পারিনি সেগুলো রেখে দিয়েছি। যেমন ধরো ঘন্টা এনেছিলাম এক প্যাকেট, আমি কিন্তু ঘন্টা লাগাতে মানে এই লাগালে বেশি ভালো লাগে, সেই কারণে ঘন্টা নিয়ে এসেছিলাম। তো ঘন্টাগুলোর মধ্যে মানে লাগানোই যাচ্ছে না, এত মানে মানে কি বলবো সুতোগুলো একটু একটু করে দিয়ে রেখেছে। তো তাও আমি দুটো ঘন্টা লাগিয়েছি, বাকিগুলো আর পারলাম না। আর যে বল টলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আর কি লাগিয়ে দিলাম। আর যে একটা সান্তা ক্লজ আছে এটা আর কি নিচে দিয়ে দিলাম। তো দেখো মোটামুটি আমি যেটুখানি আমার আমি পেরেছি সেটুখানি দিয়ে আর কি সাজিয়েছি। আর লাইটিংয়ের কাজটা কিন্তু ও এসে করবে, সেই কারণে ওটা আমি ধরলাম না। দেখো আমার মানে সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার মতো করে সাজিয়েছি, আর দেখো কেমন লাগছে, একদমই কিন্তু ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা কিন্তু অবশ্যই আমার কাছে কমেন্টের বক্সে জানিয়ে দেবে।
এই দেখো একেবারে স্নান করে চলে আসলাম, একটু ক্রিম মাখবো, সিঁদুর পরবো আর দেবো একটুখানি পুজো। তো এরপরে আর কি আমার আর আজকে কোনো সেরকম কাজ নেই, যেহেতু একদমই আজকে হালকা ফালকা কাজ। একাদশীর দিন সেরকমভাবে কোনো কাজ থাকে না, রান্না থাকলে অনেকটাই আর কি সময় কেটে যায় রান্নাঘরে, বাট আজকে সেরকমভাবে রান্না ছিল না, তাই রান্নাঘরটা আর কি সেরকমভাবে মানে কাজ করতে হয়নি, যেটুখানি করা সেটুখানি করে হয়ে গেছে। তো দেখো এখন আমি দিয়ে দেবো পুজো। তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধিই থাকবে। তো আশা করছি তোমাদের কাছে এই ভ্লগটা খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর দেখা হবে নতুন আরও একটা ভ্লগের সাথে। আর সামনে পঁচিশে ডিসেম্বর, তাই আগে থেকেই জানিয়ে দিলাম হ্যাপি Christmas.